আপনারা দেখছেন টিবিএন update, সাথে আছি আমি শোয়েব আক্তার। এবারের new York সিটি নির্বাচনে শুধু একজন নতুন মেয়রই নির্বাচিত হননি, বরং ইতিহাস গড়েছেন যোরান মামদানি। কিন্তু এই ঐতিহাসিক জয়ের নেপথ্যে যে আকর্ষণীয় ব্যক্তিত্ব নীরবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তিনি হলেন রামা দুয়াজি, new York সিটির নতুন ফার্স্ট লেডি। রামা দুয়াজি ও জোরান মামদানির সম্পর্কের শুরুটা হয় দুই হাজার একুশ সালে পরিচিত ডেটিং অ্যাপ হিঞ্জে। মামদানি তখন সবেমাত্র new York স্টেট অ্যাসেম্বলিতে নির্বাচিত হয়েছেন, কিন্তু রামা তার রাজনৈতিক পরিচয় সম্পর্কে খুব বেশি ওয়াকিবহাল ছিলেন না। তাদের প্রথম আলাপের সারল্যই হয়তো এই অসাধারণ যাত্রার ভিত্তি তৈরি করে। অল্প সময়ের মধ্যেই তাদের সম্পর্ক বেশ মজবুত হয়ে ওঠে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে তাদের বাগদান সম্পন্ন হয়। এর দুই মাস পরই ঘরোয়াভাবে নিকাহ সম্পন্ন করেন তারা। অবশেষে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে new York সিটি হলে তারা নাগরিক বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে এই দম্পতি কুইন্সের অ্যাস্টোরিয়াতে বসবাস করছেন। ডেটিং অ্যাপ থেকে শুরু হওয়া এই সাধারণ সম্পর্ক একদিন আমেরিকার অন্যতম প্রভাবশালী শহরের সিটি হলে পরিণতি পাবে তা হয়তো কেউই কখনো ভাবেননি। সাতাশ বছর বয়সী রামা দুয়াজির ব্যক্তিগত জীবনও বৈচিত্র্যে ভরপুর। তিনি জন্মসূত্রে একজন সিরিয়ান আমেরিকান চিত্রশিল্পী, গ্রাফিক ডিজাইনার এবং আর্ট ডিরেক্টর। তিনি টেক্সাসে জন্মগ্রহণ করলেও তার বাবা মা এসেছেন সিরিয়ার দামেস্ক থেকে। তার বাবা সফটওয়্যার ডেভেলপার এবং মা একজন ডাক্তার। তার শৈশবের একটি বড় অংশ কেটেছে দুবাইয়ে। এই আন্তর্জাতিক পটভূমি তাকে একজন শিল্পী হিসেবে বহুমাত্রিক দৃষ্টিকোণ দিয়েছে। তার শিল্পকর্ম প্রায়শই সাংস্কৃতিক পরিচয়, সম্প্রদায় এবং সম্মিলিত কাজের ধারণাকে তুলে ধরে। তিনি new ইয়র্কের স্কুল অফ ভিজুয়াল আর্টস থেকে Masters of Fine Arts degree অর্জন করেছেন। তার পেশাগত জীবন অত্যন্ত বৈচিত্র্যময় এবং আন্তর্জাতিক। তিনি তার শিল্পকর্ম ও সৃজনশীলতা দিয়ে ইতিমধ্যেই এক বিশেষ পরিচিতি লাভ করেছেন। তিনি Spotify, the New Yorker, the Washington Post, B B C, অ্যাপলের মতো বিশ্বখ্যাত প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করেছেন। তার শিল্পকর্মে নিজের অভিজ্ঞতা এবং পছন্দের সামাজিক ইস্যুগুলির প্রতিচ্ছবি ফুটে ওঠে। তিনি মূলত তার চিত্রাঙ্কন ও গ্রাফিক ডিজাইনের জন্য পরিচিত। তার কাজগুলি দ্য কাট এবং ভোগের মতো প্রকাশনাগুলিতেও স্থান পেয়েছে। রাজনীতির মূল স্রোত থেকে দূরে থাকতেই পছন্দ করেন রামা। নিজের শিল্পকর্ম ও সৃজনশীল কাজ নিয়েই ব্যস্ত থাকেন তিনি। মেয়র ইলেক্ট জোরান মামদানিও তার স্ত্রীর এই ব্যক্তিগত পরিসরকে সম্মান করেন। রামার এই আড়ালে থাকা চরিত্রটি তাকে অন্য সব ফার্স্ট লেডিদের থেকে আলাদা করে তুলেছে। দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে তিনি আনুষ্ঠানিকভাবে new York সিটির ফার্স্ট লেডির দায়িত্বভার গ্রহণ করবেন। যদিও তিনি রাজনৈতিক জগৎ থেকে দূরে থাকতেই অভ্যস্ত, তবুও new York সিটির ফার্স্ট লেডি হিসেবে তাকে কিছু গুরুত্বপূর্ণ সামাজিক দায়ভার নিতে হবে। তার শিল্প এবং সংস্কৃতি বিষয়ক পটভূমি তাকে শহরের সৃজনশীল সম্প্রদায় এবং সামাজিক উদ্যোগের সাথে যুক্ত হতে সাহায্য করবে বলে ধারণা করা হচ্ছে। ডেটিং অ্যাপে শুরু হওয়া একটি সম্পর্ক কিভাবে নিউ ইয়র্কের সিটি হলে গিয়ে মিশে যেতে পারে, রামা দুয়াজি ও জোরান মামদানির গল্প তারই এক জ্বলন্ত উদাহরণ।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।